আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো, সিনেমা বলছি, একটা নাটক নিয়ে কথা বলবো। এই নাটকটা আমাকে রিকোয়েস্ট করেছে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু। নাটকটার নাম হচ্ছে Bigaapan এবং নাটকে অভিনয় করেছেন মোশাররফ করিম সহ আরও অনেকে অনেকেই রয়েছে, বাট তাদের নাম আমি খুব একটা জানি না, আমি একমাত্র মোশাররফ করিমকেই চিনি। তো মোশাররফ করিম আমার সবথেকে পছন্দের একজন অভিনেতা। আমার তার অভিনয় দেখে জাস্ট এতটা মজা পাই না ভাই, জাস্ট বলে বোঝাতে পারবো না। তার সিরিয়াস রোল বলি, তার গ্যাংস্টার রোল বলি, হুব্বা করেছিল কিছুদিন আগে, দেখবো হুব্বা বলে একটা সিনেমা করেছিল, বা রিসেন্ট টাইম যে সিনেমাগুলো করছে ভাই, তার মুখ তার মুখ চোখের মধ্যে না একটা ইনোসেন্ট ভাব রয়েছে। আপনি যখনই দেখবেন না সে মানুষটাকে দেখে জাস্ট হেসে ফেলবেন। তো সত্যি বলছি, মোশাররফ করিমকে আমার ব্যাপক লাগে, ব্যাপক লাগে, মানে একটা অন্য জাত লেভেলের অভিনেতা হচ্ছে মোশাররফ করিম। তো তার একটা নাটক দেখলাম যেটার নাম হচ্ছে Bigaapan। তো সত্যি কথা বলছি, নাটকটা চল্লিশ মিনিটের নাটক এবং চল্লিশ মিনিটই আমি হেসেছি। এত সুন্দর একটা নাটক এবং সেখানে মানে মোশাররফ করিমের যা পারফরমেন্স, সেটা নিয়ে কিছু বলার নেই ভাই। আপনি যদি আপনার মুখ মানে ধরুন মুড খারাপ, আপনার ভালো লাগছে না, আমি বলবো চটপট করে নাটকটা দেখে ফেলুন। জাস্ট হাসিতে আপনি হাসিটা নিজেকে ধরে রাখতে পারবেন না। পারফেক্ট, পারফেক্ট, মানে একটা নাটক, একটা হাসির নাটক হিসাবে পারফেক্ট নাটক হয়েছে এটা, পুরো দম ফাটা হাসির নাটক একদম। আপনি যতক্ষণ থাকবে মানে মোশাররফ করিমের কাণ্ড কারখানা দেখে হাসতে বাধ্য হবেন। এবং তার পাশাপাশি এটা শুধু নাটকটা যেমন আমরা হাসির মাধ্যমে, আপনি যখন দেখবেন হাসবেন ঠিক কথাই, বাট নাটকটা হাসার পাশাপাশি একটা জিনিস ভালোভাবে ক্লিয়ার করে, সেটা হচ্ছে কি না, দেখবেন একটা ভালো সুন্দর মেসেজ দিয়ে যায় যে আমরা যে সোশ্যাল মিডিয়ায় না এই যে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন, অ্যাড এইগুলো দেখি, তার উপর বেশি ফোকাস রেখে সেই জিনিসগুলোর উপর কিন্তু ফোকাস দিই। যাতে এখন এমন একটা পজিশান চলে এসেছে না, আপনি যতই ভালো প্রোডাক্ট বা ভালো কিছু তৈরি করুন না কেন, আপনার যদি অ্যাড বা আপনার প্রমোশন যদি ঠিকঠাক মতো না হয়, তাহলে কিন্তু আপনার জিনিস বিক্রি হবে না। তো এটা কিন্তু এই ছবি, এই নাটকটার একটা মূল উদ্দেশ্য ছিল আমার যেটা মনে হলো, এবং সেটা দেখে সত্যি বলছি দারুণ লেগেছে। এবং মোশাররফ করিমের ওই প্রত্যেকটা পারফরমেন্স, প্রত্যেকটা চরিত্রের মতো করে নিজেকে তৈরি করা, সেই জায়গাগুলো আজ দেখার মতো ছিল। এবং অবশ্যই একজন চাওয়ালা রয়েছে, তার কাজটাও খুব ভালো লেগেছে। এবং অবশ্যই এখানে আমরা মানে মোশাররফ করিমের বউয়ের ক্যারেক্টার যে করেছে তাকেও আমার বেশ ভালো লেগেছে। তো সত্যি কথা বলতে এই সিনেমার এই নাটকটা দেখে আমি জাস্ট প্রচুর এনজয় করেছি, প্রচুর এনজয় করেছি। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো, যারা যারা নাটকটা দেখোনি বা নাটক দেখো না অনেকে জানি, বাট তারপরেও রিকোয়েস্ট করছি অবশ্যই দেখো। এবং মোশাররফ করিমের পারফরমেন্স দেখে যদি না হেসে লুটোপুটি খেয়েছো তাহলে আমায় বলবে।
তো আমি এই নাটকটা বিশাল এনজয় করেছি, বিশাল এনজয় করেছি। তোমরা কেমন লেগেছে, তোমরা যদি কেউ দেখে থাকো নাটকটা, তোমাদের কেমন লেগেছে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।